মানুষের মনের যে কোনো ইচ্ছা বা আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আজকের এই তকবিরটি অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী। মানুষের মনে বিভিন্ন প্রকারের আশা আকাঙ্ক্ষা থেকে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে তকবিরটি কোরআনের পবিত্র এই যে আয়াতটি আপনাদের সামনে ধরেছি, এই আয়াতটির দ্বারা আপনার মনের সকল ইচ্ছা আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারবেন। আপনার মনের অনেক আশা আকাঙ্ক্ষা যদি পূরণ করার জন্য আপনি ব্যাকুল ব্যস্ত হয়ে থাকেন, তাহলে আজকের এই তকবিরটি একমাত্র আপনার জন্য। মনের সকল ইচ্ছাকে পূরণ করার জন্য এই তকবিরটি অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকারী। খুব সহজে এই তকবিরটি আপনারা ব্যবহার করতে পারবেন, যে কেউ এই প্রক্রিয়াটা আপনারা নিজের বাস্তবায়ন করতে পারবেন। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি কথা বলছি, এটা হচ্ছে মনের যে কোনো ইচ্ছাকে পূরণ করার জন্য, যে কোনো উদ্দেশ্যকে সফল করার জন্য একটি তকবির। পবিত্র কোরআনই একটি আয়াত, কোরআনের একটি আয়াত দিয়ে আপনার মনের ইচ্ছাকে পূরণ করতে পারবেন। সেটা যে কোনো ধরনের ইচ্ছা হোক, প্রেম হোক, ভালোবাসা হোক, মায়া মহাব্বত হোক, মানুষের সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না সেই সম্পর্ক হোক, যে কোনো সমস্যার সমাধান করার জন্য পবিত্র কোরআনের এই আয়াতটি অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত ফলদায়ক। তাই এই আয়াতটি যদি আপনারা সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, বাস্তবে যদি আপনার জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে খুব সহজেই এটার ফলাফল আপনি দেখতে পারবেন সুনিশ্চিত। হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি তকবির আপনাদের কাছে আমি আজকে উপহার দিচ্ছি। তো এই তকবিরটি আপনারা কিভাবে করবেন? যে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য, যে কোনো উদ্দেশ্য সফলের জন্য নিয়ত এই যে দোয়াটি দেখতেছেন, এই দোয়াটি সাতবার অর্থাৎ সাত দিন যাবত, ঠিক আছে, প্রত্যেক কাগজে লিখিয়া নদীতে নিক্ষেপ করিতে হইবে। কথা বুঝলেন? তবে এই নকশাটা, এই যে আয়াতটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু আপনাদেরকে লিখতে হবে। যারা লিখতে পারে না তারা কি করবেন? তাদের জন্য আমি একটা সহজ মাধ্যম বলে দিব। এই নিয়মে আপনারা ইচ্ছা করলে খুব সহজেই এই প্রক্রিয়াটা আপনার বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ। এটা যে কোনো কালিতে আপনি করতে পারবেন, সাদা, আপনি সাদা কাগজে লাল কালি, কালো কালি, সবুজ কালি, হলুদ কালি, যে কোনো ধরনের কালি ব্যবহার করতে পারবেন। দেশি কালির দ্বারা এটা অঙ্কন করতে পারবেন। এখন যারা লিখতে পারেন না, আরবি লিখতে পারেন না, তারা তাদের জন্য কি উপায়? তাদের জন্য বিশেষ করে এই নকশাটা, এই আয়াতটা আপনারা ফটোস্টেপ দোকান থেকে আপনারা ফটোকপি করে নেবেন, ঠিক আছে? ফটোকপি করে নেবেন, একটু বড় সাইজের করে নেবেন যেন আপনাদের লিখতে ভালো হয়। ওনাদেরকে বলবেন সাতটা কপি আপনাকে করে দিবে। এর উপর দিয়ে আপনি হাত ঘুরিয়ে হাত ঘুরিয়ে লিখবেন, ঠিক আছে? যেমন ছোটোবেলায় যখন আপনি লেখা শিখছেন তখন যেভাবে আপনি সিলেট আর চক দিয়ে লিখেছেন ঠিক ওইভাবে লিখবেন, ইনশাল্লাহ কাজ হবে। সাত দিনে সাতটা তকবির লিখবেন, প্রতিদিনেরটা প্রতিদিন কমপ্লিট করবেন, ঠিক আছে? একটা তকবির আপনি লিখলেন, লেখার পর এটা নদীতে ফেলে দিবেন, ভাসিয়ে দিবেন, নদীতে ভাসিয়ে দিবেন। আর আপনার মনের ইচ্ছাটাকে ব্যক্ত করবেন। আপনার যে ইচ্ছাটার জন্য আপনি কাজটা করতেছেন সেই ইচ্ছা সেই ইচ্ছাটা মহান আল্লাহর কাছে প্রকাশ করবেন, যে মহান আল্লাহর কাছে বলবেন যে হে রব্বুল আলামিন, আমি এই কাজের জন্য, এই ইচ্ছা পূরণের জন্য এই তকবির করলাম, তোমার পবিত্র কালামকে আমি ব্যবহার করলাম, তুমি এই পবিত্র কালামের উসিলায় আমার মনের নেক মাকসুদকে পূরণ করো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনার আশা আকাঙ্ক্ষা সাত দিনের ভিতর আপনার পূরণ হবে। এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আলো আমল আপনাদেরকে আজকে আমি দিলাম। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।